হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আর একটা সুন্দর জায়গা দেখাচ্ছি। দূর থেকে জানি না কতটা ভালো দেখাতে পারবো, কিন্তু চেষ্টা করছি একটু দেখানোর। কি বলতো, এটা হলো মানে দ্বিতীয় অযোধ্যা মন্দির। এই পুরীতে এই অযোধ্যা মন্দিরটা তৈরি হয়েছে, মানে রাম মন্দির। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখান থেকে অনেকটা দূরে একটা পাহাড়ের মাথায়, আমরা সেখানে যাইনি সময় নেই বলে, কিন্তু দূর থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখো বন্ধুরা, সেই মন্দির, এটা হলো দ্বিতীয় অযোধ্যা মন্দির, এটা পুরীতে। এই মন্দিরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারলাম না সময়ের অভাব বলে। দূর থেকে তোলার চেষ্টা করলাম, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা যদি পুরীতে এসে থাকো, যদি এই মন্দিরটা দেখে থাকো, সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো এবার যেতে পারলাম না, চেষ্টা করবো নেক্সট টাইম আসার এবং সেখানে যাওয়ার। যতটা পারলাম দূর থেকে তোমাদেরকে একটু তুলে দেখালাম। কত উঁচুতে বলো তো, পাহাড়ের মাথায় মন্দিরটা। আমার তো খুব ভালো লেগেছে। আর এই জায়গাটা দেখো, ভিউটা দেখো, অসাধারণ। দেখেছো ভিউটা, চারিদিকের ভিউটা। আমরা এই দেখো গাড়ি দাঁড়া করিয়ে সবাই মিলে একসাথে এখানে একটু ভিডিও করলাম, আর এইটা তোলার চেষ্টা করলাম। এই দেখো সামনে নদী আছে, অসাধারণ ভিউ। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। চলো টাটা।